দেখো এভরিওয়ান, আমি বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে যাচ্ছি। আমার ছোট সোনামা ঘরে আছে, দেখছো? আর অনেকদিন বৃষ্টিতে ভিজিনি, ওই জন্য একটু বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করলো। দেখো রাস্তায় পুরো জল জমে গেছে, দেখো কত জল রাস্তায় হয়ে গেছে। আচ্ছা, দেখো কত জল। অনেকদিন পর বৃষ্টিতে ভিজতে খুব ভালোই লাগছে। তো বন্ধুরা, তোমাদের কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে তো কমেন্ট করে জানাবে। অনেকদিন পরেই আজ বৃষ্টিতে ভিজলাম। এখনো বৃষ্টি পড়ছে, এখনো অনেকটাই রাস্তা বাকি। দেখো আবার রাস্তায় জল জমা। আবার কত রাস্তায় জল জমে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আর পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সঙ্গে থেকো আর এইভাবে আমাদের পাশে থেকো। তো চলো, টাটা।